হ্যালো বন্ধুরা, তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি অনেকদিন পর। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো so good morning, welcome back to my channel. তো let's go. তো যাই হোক, সকালবেলা স্কুল থেকে চলে এসেছি, দুষ্টুকে ছেড়ে দিয়ে যে চোখ মুখের অবস্থা হচ্ছে, এত গরম লাগছে, একটু এক্সারসাইজ করছিলাম নিজের মতো করে। তো চলো এখন একটু ফ্রেশ হবো। আজকে হলো সোমবার, আজকে হলো শ্রাবণ মাসের সোমবার তো করি, আগের বছর থেকে করছি, তো এবারেও করবো। তো চলো এখন একটু ফ্রেশ হবো, তারপরে একটু পরে স্নান করবো, কারণ পুজো সব কিছু ঠিকঠাক করা আছে। আর মা এসছে, মানে এখানের মা গেছিলো দিদি বাড়ি, তো মা চলে এসছে, দিদিকে নিয়ে এসছে। দিদির শরীরটা যেহেতু খারাপ, তো অনেকদিন আগে এসছে, এবার আমি আর ভিডিও করা হচ্ছিল না। তো চলো ভাবলাম যে আজকে ভিডিওটা অন্তত শুরু করা যাক। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, তো ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি রেডি না, স্নান টান করে নিয়েছি আর একটু টিপ ফিপ করে নিয়েছি। আর এখন যাব পুজোয় মানে পুজো করব। তো চলো পুজো টুজো করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুরের সন্ধ্যা দেওয়ার পরে পর্দাটা দিয়ে দিই। তো এই যে এসে এখন পর্দা টর্দা তুলে নিলাম ঠাকুরের, সরি। তারপরে যে এখন এটা পরিষ্কার টরিষ্কার করে নিই। এখানে ফুল নিয়ে বসেছি, এখানে দুধ, মানে সব কিছু যা যা লাগবে পুজোর সব কিছু নিয়ে বসে গেছি। এরপরে চলো আগে ফার্স্ট মালাটা গেঁথে নিই। সূচ নিয়ে নিয়েছি, বড় ছোট সূচ কোথাও পাচ্ছিলাম না খুঁজে, তো হাতের সামনে এই বড় সূচটা পেয়েছিলাম, তো সেটা নিয়ে বসে গেছি মালা গাঁথবো বলে। আর দেখতে পেয়েছো হাতে কিন্তু গ্রিন কালারের চুড়ি পরে নিয়েছি, যদিও অনেকদিন আগেই পরেছিলাম, সেই যে দিদি বাড়ি গেছিলাম তার আগেই পরে নিয়েছিলাম। দিদি বাড়িতে গিয়েও পরেছিলাম, জামাইবাবু কিনে দিয়েছিল। তো সব মিলিয়ে চুড়ি টুড়ি পরে সাজুগুজু করে বসে গেছি এখন পুজো দিতে। আর তো মনে হয় আর একটা সোমবার আছে।
আর এখানে বসে গেছি ফল কাটতে। প্লাস্টিকটা পেতে নিলাম, কারণ হচ্ছে বেদানা কাটবো তো জানি না রস টস লেগে যাবে কিনা। আর আমাদেরটা মানে পাথরটা একদম পাথর বসানো একদম হোয়াইট কালারের, তো একটুতেই হয়তো একটুতেই দাগ হয়ে যায় যে কোনো জিনিসে, তো ওই জন্য আরও বিশেষ করে প্লাস্টিকটা পেতে নিলাম। বেদানার রস এমনিতেই যেখানে লাগে দাগ হয়ে যায় দেখবে, তো ওই জন্য এই যে বেদানা ছাড়িয়ে নিচ্ছি। আজকে আর কলাটা না আনা হয়নি, ভুলে গেছিলাম। আর এখন গিয়ে নিয়ে এসে পুজো দেওয়ার পরে অনেকটা টাইম মানে ইয়ে হয়ে গেছে, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। দুষ্টু 10টার মধ্যে বাড়ি আসবে, ও আবার 11টার মধ্যে একটা টিউশনিও দিয়ে দিয়েছি জানো তো। তো 11টা টিউশনিটাই আবার পাঠাতে হবে পড়তে, তো ওই জন্য আসার পরে পরেই ওকে খাইয়ে টাইয়ে আবার স্নান টান করিয়ে টিউশনি নিয়ে পাঠিয়ে দিতে হয়। তো ওই ব্যবস্থাই করছি, জন্য তাড়াতাড়ি করে পুজোটা ও আসার আগে যদি পুজোটা দিয়ে দিতে পারি তাহলে খুব ভালো হয়। কারণ হচ্ছে এসে ওকে স্নান করাবো, ও আসার পরে একটু খাওয়াবো, নিজে নিজে খেয়ে নেয়, অদ্রিয়া থাকে তো, বাট তাও কেমন একটা লাগে, মনে হয় পেট ভরলো কি না ভরলো। আর এসে না বড্ড আজকাল একটু বদমাশি শুরু হয়ে গেছে এখানে আসার পর, একজন পার্টনার পেয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট একটা শিব আছে, তো সেটাকে এই যে জল ঢালতে গেছিলাম কি বেশ একটা মন্দির রসকুণ্ডু, তো সেখান থেকে এনাকে আমি কিনে নিয়ে এসেছিলাম, তো ওটাই আর কি। আর এই যে সারও নিয়েছিলাম তার সাথে একটা, আর এই ত্রিশূলটা ওর সাথেই ছিল। তো একটা আমাকে না মানে বড় দেখে শিব পরে নেবো, এখন এটাই কাজ চালাচ্ছি এই বছরটা, পরে যদি আরও ঠাকুর চাই গিয়ে কিনে নিয়ে একটা বড় দেখে কিনে নিয়ে আসবো। খুব বড়ও না, খুব মাঝারি মানে ছোটও না, মাঝারির ওপর একটা নিয়ে আসবো, কারণ এটা একদমই ছোটো তো একটু অসুবিধা হয়। না হলেও বাটিটা হলেও চেঞ্জ করে দিতে হবে, কারণ বাটিটা যেটার মধ্যে ছিল না একদমই ছোট্ট। তো দেখো স্নান টান করিয়ে নিয়েছি, আর এখানে সব কিছু দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি ঠাকুরকে। তারপর স্নান টান করানোর পর সবাই এরকমই অনেকে রেখে দেয়, তো আমিও ভাবছি আমি রেখে দেবো, এটা দিয়ে অল্প করে স্নান করিয়ে দিলাম, তারপরে ওটা দিয়ে কিন্তু রেখে দেবো। দিয়ে সন্ধ্যেবেলা সব কিছু চেঞ্জ করে এমনি যে প্লেন জল হয় সেটা দিয়ে রেখে দেবো। আর এখানে আমার ফল টল কাটা হয়ে গেছে, ধূপ দেওয়া হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে আমার। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে যতটুকু ফুল পেয়েছিলাম সেগুলো দিয়ে তোমাদের সাথে মানে ঠাকুরের সিংহাসনটা একটু সাজিয়ে নিলাম। এখানে আসার পর অত ফুল পাচ্ছি না, বীরকারে হলে তো কোনো কথাই ছিল না, কারণ বীরকারে প্রচুর ফুল, প্রচুর ফুল, বেশ মানে মন শান্তি করে পুজো দেওয়া যায়। ফুল যত থাকবে দেখবে দেখতে একটা অন্যরকম লাগে, ভালো লাগে না। তো যাই হোক, পুজো টুজো দেওয়ার পরে চলে এসেছি এখন সোজা আমি নিচে, কারণ হচ্ছে সন্তু এখন যাবে দুষ্টুকে স্কুল থেকে আনতে। তো ভাবলাম যে আমি ওর সাথে একটু যাই। এই সময় দোকানে একটু ফাঁকা ছিল, তো ভাবলাম দুজনে মিলেই যাই। আর ওপরে দিদি যেহেতু দাঁড়িয়েছিল, তো ভাবলাম যে দিদি তো আছে, তো কেউ এলে বলে দেবে যে গেছি। যাই হোক, ওকে কিন্তু নিয়ে চলে এসেছি, সেখানে আর ভিডিওটা তোমাদের সাথে করানো হয়নি। আর এখানটা আবছা করে দিলাম কেন বলো তো, দুষ্টু স্নান করার পরে একদম একদম জাতা হয়ে এসেছিলো। তো ওকে ভাবলাম যে একটু জামা প্যান্টটাকে পরিয়ে দিই, তারপরে তোমাদেরকে ওর লুকটা দেখাচ্ছি।
আয় চলে। ওঠো ওঠো ওঠো। দুষ্টু এসো, দুষ্টু এসো, কুট্টু এসো। কুট্টু রেডি, এখন প্রাইভেট যাবে। নামো নামো নামো, টিউশনি যাবে। প্রাইভেট বলা, টিউশনি বলা চলবে না। চলো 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 চল, পরে প্রসাদ আনবো।
যাব না।
আবার ঢং করে হাঁটা। না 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 না,
ওইটাই কে লাগলো এখানে?
ওখানে আমি রেখেছি, ওটা ব্যাগে ঢুকাবো না। না না, নে, নমা কর, নমা কর, এখানটা পরিষ্কার করতে হবে। নমা করো, যাও সামনে যাও। না, বসে বসে নমা করো, শুয়ে শুয়ে কেমন করে নমা করতে হয় করো তাতাই না ফার্স্ট। নাও এবার প্রসাদ নিয়ে নাও, প্রসাদ থালাটা নিয়ে চলো।
তুমি না,
নে চ, নিয়ে চ, নাও চ, ধর
তুমি না দাও।
ধরে নি, চ চ চ, পিসিকে দিবি, দিয়ে বসে বসে খাবি এখানে। এবার থেকে আসার পরে জুস দেবে তো নাকি একটা? ঠান্ডা করতে দিয়ে চলে যাচ্ছি।
চল আয়, তুই ঠান্ডা করতে দিবি, আয় তুই ঠান্ডা করতে দিবি, আয়।
চল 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 চল, ওরকম বলতে নেই, চলো চলো চলো, জুসটা ঠান্ডা করতে দিয়ে যাবো।
ওরকম বলতে নেই বেটা।
চলো এসে দেখবে ঠান্ডা হয়ে গেছে একদম, চিল চিল্ড।
আয় আয়, জুসটা ঠান্ডা করতে দিবি, আয় আয় আয়।
নাম নাম, চলো চলো, আমি দিয়ে আসছি। তো কুট্টু চলে গেল এখন টিউশনি, ওকে ছাড়তে গেল সন্তু। তো আমি একটু দোকানে এখন বসছি, তারপর যাবো ছাদে। ছাদে গিয়ে এই যে দেখতে পাচ্ছি এখানটা এখন মশা কামড়ে দিয়েছে। তো দিয়ে সন্তু এলে আমি এখন যাবো ছাদে জামা কাপড়গুলো মেলে আসবো। সারাদিন মেলেনি, মেঘলা মেঘলা ছিল, ফোটা ফোটা বৃষ্টিও পড়ছিল, বাট এখন বৃষ্টিটা কমে গেছে, তো এখন ওই জন্য যাবো জামা কাপড়গুলো মেলতে। তো চলো, আর সন্তু আসুক, তারপর ছাদ যাই, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করবো। তো দেখাচ্ছি পরে, টাটা। তো আমি আজকে সোমবারে আমি ভাত টাত খাই, মানে আগের বার খেয়েছি, এবার আমার নিজের ইচ্ছেতেই আমি ভাত খাচ্ছি না, মানে কোনো কারণ নেই যে আমি ভাত খাবো না বা কিছু হলে অবশ্যই ইচ্ছে হলে খেয়ে নেবো। কখনো আমার মনে হলো যে ভাত খাবো না, তো দুটো সোমবারে তো খাইনি। তো আজকে ভাবলাম দিদিও আছে, তো এমনি চা বিস্কুট খেয়েছিলাম সকাল থেকে খাওয়ার, মানে পুজো টুজো দেওয়ার পরে ওই 11টা 11:30 থেকে চা বিস্কুট খেয়েছিলাম। তো বিকেলবেলা মনে হলো, বিকেল ঠিক না, এখন বাজে ওই 4টের দিকে, ওই বিকেলেই বলা চলবে। তো ভাবলাম একটু সিমই দিয়ে হচ্ছে বাদাম আর কারিয়া পাতা দিয়ে একটু উপমা টাইপের করবো, উপমা না কি বলে জানি না, দিদি বাড়িতে খেয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো।
আমার তুমি
তো দিদি ভাইয়ের মতো তো হয়নি, বাট চেষ্টা করেছিলাম ওরকম কিছু একটা করার। তো যাই হোক, এটা সবাই মিলে খাবো বলেই করেছিলাম। তো সবাই একটু একটু করে যে থালায় দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি, সবাই দিদি আমি সন্তু সবাই মিলে একটু একটু করে খেয়েছিলাম। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিয়েছিলাম জানো তো।
তোমরা দেখতে পাচ্ছ এটা মানে পরের দিনের ভিডিও, ইলিশ মাছ। ইয়েস, বাইরে মুষলধারে আজ বৃষ্টি হচ্ছে, আজ দুদিন তিন দিন টানা বৃষ্টি হয়েছিল, পরে ভয়েসটা দিচ্ছি। তো এখানে ভাবলাম ইলিশ মাছের একটু ঝাল করব, মানে সর্ষে বাটা ভাপা টাইপের আর কি, সর্ষে আর পোস্ত টোস্ত দিয়ে ভাপা করব। তো মায়ের মতো তো হয়নি, বাট আমি আমার মতো করে একটা কিছু বানিয়েছিলাম, যা হোক, যেটা সত্যি হোক সবারই ভালো লেগেছিলো মোটামুটি। তো সেটাই এই যেখানে সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি। মায়ের বাকি রান্নাগুলো হয়ে গেছে, তো আমি ভাবলাম যে ইলিশ মাছটা আমি করব। মায়ের হয়নি, আমিই করেছিলাম, তো সেগুলো আর হয়তো তোমার সাথে এখানে দেখানো হয়নি। তো যাই হোক, যে এই হলো আমার ইলিশ মাছের লুক। তো চলো খেতে বসবো এরপরে। আর আজকে না সন্ধ্যাবেলা শাখাও পড়াতে এসেছিলো দিদির সাথে, সেটাও তোমাদের সাথে ছোট্ট একটাভাবে শেয়ার করেছিলাম। এই যে দেখো শাখাগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি হাতে যে মোটা শাখাটা পরেছি আছি, এই যে দেখতে পাচ্ছ, ওটা না আমি খুলে দিয়েছি, কারণ অনেক দিন ধরে পরেছিলাম, হঠাৎ করে মনে হলো যে আমার এই যে এরকম সরু একটা শাখা ছিল আমার, তো ভাবলাম ওটা পরি, কারণ অনেক দিন ধরে মোটাটা তো পরেই গেছি। পরে চেঞ্জ করে দাদা বললো যে ফোন করে ডাকলেই চলে আসে বাড়িতে, তো এসে বললো যে পরে চেঞ্জ করব। আমার ইচ্ছে আছে পুজোর সময় আরও একটা বেশ মোটা করে পরবো, পুজোর পরে, পুজোর সময় নাকি শাখা পরতে নেই বা খুলতে নেই, তো ওই জন্য আগেই খুলে নিলাম। এই শাখার ডিজাইনটা একটু ভালো লাগছিলো আমাকে।